আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। সাত দিনের ভেতরে আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে, পাগলের মতো ছুটে চলে আসবে। কিন্তু আপনার কাছে একটা জিনিস থাকতে হবে, সেই জিনিসটা হচ্ছে বিশ্বাস। কারণ কোনো তাবিজ মানুষকে এনে দিতে পারে না, কোনো তাবিজ মানুষকে বশ করতে পারে না। শুধু একমাত্র কোরআনের আমল দ্বারা মানুষকে ভালোবাসার টানে আবদ্ধ করা যায়, কিন্তু তাকে বশ করা যায় না। আর যেই ফায়সালাটা হবে মনে করবেন আল্লাহর পক্ষ থেকে হইতেছে। আমি আপনাদেরকে গ্যারান্টিযুক্ত একটি কোরআনে আমল, আজকের এই আমলটা আমি নিয়েছি লজ্জাতুন নেসা সোলাইমানি তাবিজের কিতাব থেকে নেওয়া। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যাদের স্ত্রী স্বামীদের কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, আজকের এই ভিডিও প্রেমিক প্রেমিকা যার জন্য ইচ্ছা অবশ্যই তার জন্য করতে পারবেন, কিন্তু কখনোই হারাম কাজে ভিডিওটি লাগাবেন না। যারা হারাম কাজে লাগাবেন তাদের জন্য অনুমোদিত নয়, অনুমোদিত নয়, অনুমোদিত নয়। আপনারা এই ভিডিও এক সেকেন্ড, দুই সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট দেখে স্কিপ করে যাবেন না। যদি এক মিনিট দুই মিনিট স্কিপ করে যান তাহলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবেন না, কারণ অনেক কিছু ফর্মুলা, সহজ ফর্মুলা আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি হাতে কাগজ নিয়েছি, এই যে কলম নিয়েছি, আপনাদেরকে একবারে বুঝিয়ে দিব যাতে আপনারা কমেন্ট বক্সে শুধু আমিন, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করুক এগুলাই লিখতে পারেন। প্রশ্ন যেন আপনারা করতে পারেন না, কোনো প্রশ্ন আপনাদের ভিতরে রাখবো না ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই দোয়ার ভিডিওটি, এই আমলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, আমি আপনাদের সাথে আছি হাফেজ মাওলানা imran alif শিকারপুরি। চ্যানেলের নাম হচ্ছে Doar Bhandar ইসলামিক টিভি। দর্শক শ্রোতা, কোনো মানুষ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, অর্থাৎ আপনাকে প্রেমে আবদ্ধ করে আপনাকে কষ্ট দিয়ে চলে গিয়েছে, আপনাকে ফেসবুকে ব্লক মেরেছে, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব জায়গাতে আপনাকে ব্লক মেরেছে, তাহলে আপনি এই আমলটা আপনার জন্য। আপনার ওয়াইফ আপনার কথা শুনতেছেন, অর্থাৎ সর্বপ্রকার যাদের সঙ্গে প্রেমের সম্পর্ক, আপনার এই আমলটি করতে পারবেন। তবে তাদের যে প্রেমিকার বিয়ে হয়ে গেছে তার জন্য আমল প্রযোজ্য নয়, বা যে প্রেমিকের বিয়ে হয়ে গেছে তার জন্য আমল প্রযোজ্য নয়। সাত দিনের ভিতরে তার তার অন্তরের মধ্যে আপনার জন্য মহব্বত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আমলটি করার জন্য এক নম্বরে লাগবে কলম, দুই নম্বরে লাগবে সাদা কাগজ, অর্থাৎ অঙ্ক খাতার কাগজ, যে কোনো কালির কলম, তিন নম্বরে লাগবে হচ্ছে বিশ্বাস, আর চার নম্বরে লাগবে হচ্ছে ফোঁ দেওয়ার জন্য মুখ। এই তিনটা জিনিস লাগবে। আর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে তিনটা মোমবাতি লাগবে, তিনটা মোমবাতি লাগবে। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যখন আমলটি করার জন্য বসবেন, নির্জন একটা জায়গাতে বসবেন, অবশ্যই অজু করে নেবেন আগে। অজু করে নেওয়ার পরে নির্জন একটা জায়গাতে বসবেন যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। বসার পরে এরকম একটা কলম নেবেন, সাদা এক টুকরা অঙ্ক খাতার কাগজ নেবেন, এটা ইংরাজি খাতার কাগজ, আপনারা অঙ্ক খাতার সাদা ধবধবে সাদা একটা কাগজ নেবেন। নেওয়ার পরে যাকে আপনি আপনার মহব্বতে আবদ্ধ করতে চাচ্ছেন তার নামটা এই যে এইভাবে লিখবেন। দেখেন, সাপোজ এখানে আমি লিখলাম আব্দুল্লাহ, এই যে দেখেন, এই যে এই যে আব্দুল্লাহ লেখা আছে, উল্টা দেখাচ্ছে, ঠিক আছে। যদি আপনি আপনার প্রেমিককে করতে চান তাহলে তার নাম উপরে লিখবেন, আর যদি আপনি আপনার প্রেমিকাকে করতে চান তাহলে তার নাম উপরে লিখবেন, নিচে আপনার নাম লিখবেন। সাপোজ আমি ইতিকে আমার প্রেমে আবদ্ধ করতে চাচ্ছি, তাহলে ইতির নাম আগে বসাবো, মাঝখানে ফাঁকা রেখে একটু নিচে, এই যে দেখেন একটু নিচে আমি আমার নাম লিখব। আর ইতি যদি আমাকে করতে চাই তাহলে আগে আমার নাম লিখবে, তারপরে ইতির নাম লিখবে। লেখার পরে মাঝখানে যে ফাঁকা, এই ফাঁকাতে একটি দোয়া আছে, এই যে দেখেন এই দোয়াটা উল্টা দেখাচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এই দোয়াটা, দোয়াটা কি, সেটা হচ্ছে এখানে লেখা আছে সাহিবুল মাকম, সাহিবুল মাকম, সাহিবুল মাকম লেখা আছে এখানে। এই সাহিবুল মাকমটা এইভাবে লিখে নেবেন, এই যে দেখেন আবার দেখাচ্ছি, এই যে এইভাবে মাঝখানে লিখে নেবেন। নেওয়ার পরে তিনটা যে মোমবাতি নিলেন, এই মোমবাতি তিনটাতে, এটা কিন্তু একদম কোরআনের আমল, এটা লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব থেকে নেওয়া, সোলাইমানি তাবিজের কিতাব থেকে নেওয়া। এই তিনটা মোমবাতি আপনারা লিখবেন, যে কোনো সময় এটা করতে পারবেন। এইভাবে ভাঁজ দিবেন, লেখার পরে ভাঁজ দেওয়ার পরে মনে করেন এই যেটা মোমবাতি, এই মোমবাতিটা আপনি জ্বালাইবেন। জ্বালানোর পরে দুই এক সেকেন্ড জ্বালানোর পরে ফুঁ দিয়ে নিভাইয়া এই কাগজটা এই মোমবাতির ধোঁয়াতে ধরবেন, যে ধোঁয়াটা ওঠে এই ধোঁয়াতে এইভাবে ধরবেন, এই যে মনে করেন ধোঁয়াটা যেন কাগজে গিয়ে লাগে, বুঝতে পারছেন? এইভাবে ধোঁয়াতে লিখবেন, কথাটা বুঝতে পারছেন? এবং যখন আপনি ধোঁয়াটা দিবেন তখন চোখ বন্ধ করে আপনি যার মহব্বত, আপনার মহব্বত যার ভিতরে ঢুকাইতে চাচ্ছেন তাকে আপনি অনুভব করবেন, মনে করবেন সে আপনার সামনে দাঁড়িয়ে আছে। অনুভব করে নিয়ে তখন এইটা হাতে এইভাবে নিয়ে এভাবে এই যে সামনে বসে আছে এইভাবে বিসমিল্লাহ বলে ফুঁ দিবেন, বিসমিল্লাহ বলে ফুঁ দিবেন। কথাটা বুঝতে পারছেন? এইভাবে আমলটি আপনারা সাত দিন করুন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। যারা এই ভিডিওটি পুরো দেখলেন তারাই শিখতে পারলেন, যারা দেখেন নাই তারা শুধু প্রশ্ন করবে যে হুজুর এই সেই এই সেই, কিন্তু তারা ভিডিও পুরো দেখে না, বুঝতে পারছেন? আপনাদের প্রশ্ন করার মতো কোনো স্কোপ আমি রাখি নাই। প্রথমে আবারও বলতেছি, প্রথমে কি করবেন, তিনটা মোমবাতি নেবেন, যে কোনো কালির, লাল কালির হোক কালো কালির হোক, একটা কলম নেবেন, সাদা ধবধবে অঙ্ক খাতার একটা কাগজ নেবেন এক টুকরা, যেখানে লেখাটা ধরবে এইভাবে লিখবেন, ঠিক আছে? এই যে দেখেন উল্টা করে ধরলে মানে সিধা দেখাবে, এই যে এইভাবে লিখবেন, ঠিক আছে? এইভাবে লেখার পরে আপনারা মোমবাতি তিনটা ধরাবেন, ধরানোর পরে দুই এক সেকেন্ড আগে একটা একটা করে ধরাবেন, দুই এক সেকেন্ড পোড়ানোর পরে আপনার এই কাগজটা হয় ভাঁজ দিয়ে হোক অথবা লেখা অবস্থা এইভাবে হোক, ওই ধোঁয়াটা ওখানে যেন লাগে। বিসমিল্লাহ বলে পোড়াবেন। যখন পোড়ানো হয়ে যাবে কাগজটা মুড়ে হাতে নিয়ে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, বিসমিল্লাহ বলে ফুঁ দিবেন। যখন আপনি লিখবেন এই আমলটা তখনও তাকে স্মরণ করবেন। কথাটা বুঝতে পারছেন? তাহলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, এক সপ্তাহের ভিতরে এই আমলের তাসির আপনার ওই যাকে করতে চাচ্ছেন তার ভিতরে পড়ে যাবে। আসলে তাবিজ আমল এগুলো কিচ্ছু করে না, যা করার মালিক হচ্ছে আল্লাহ। বুঝতে পারছেন? এই আল্লাহকে বিশ্বাস করে আপনি ইয়াকিনের সহিত যদি করতে পারেন কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। হয়ে গেলে আমাকে একটু মিষ্টি পাঠিয়ে দিন। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এটা হচ্ছে আপনাদের চ্যানেল, আপনারা যা করবেন তাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।